পিরানহা মাছ, যেটি হিংস্র রাক্ষসে মানুষ খেকো মাছ নামে পরিচিত। এটিকে দেখতে অবিকল রূপচাঁদা মাছের মতো। 2008 সালে বাংলাদেশ সরকার পিরানহা মাছের চাষ, বিক্রি ও পরিবহনের উপর নিষেধাজ্ঞা আরোপ করে। এই নিষেধাজ্ঞা আরোপের পরও বাংলাদেশের বিভিন্ন এলাকায় বিক্রি হচ্ছে রাক্ষসে এই পিরানহা মাছ। বরগুনার পাথরঘাটা মাছ বাজার ও কাঁঠালতলী বাজারে প্রকাশ্যে বিক্রি হতে দেখা গেছে অবৈধ এই পিরানহা মাছ। এই মাছগুলো দেখতে রূপচাঁদা মাছের মতো হওয়ায় অনেকেই কিনে নিয়ে যাচ্ছে রাক্ষসে পিরানহা মাছ। কিছু মৎস্য আড়তদাররা অধিক টাকা লাভের আশায় বিক্রি করছে এই মাছ।
মাস্টারে গুজাইলেন কে? মাস্টারে গুজাইলেন কে? পিরানহা মাছ ওই যে, এটা নাকি আপনার?
ওই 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 হাটে ওই হ্যাঁ পল্টন পল্টন।
মাছটা পাইলেন কই? পল্টনে গিয়ে বিক্রি করে?
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়ান, কখন কিনছেন?
এই ভোরে ভোরে।
কয় পিস কিনছেন?
ভোরে কিনছি, ভোরে।
কয়টা কিনছেন?
ওই 2 পিস, 3 পিস,
3 পিস। একটা বিক্রি করছেন?
হ্যাঁ।
এটা যে পিরানহা মাছ, এটা যে মানুষ খায়, মাছ খায়, মাংস খায়, এটা কি জানেন?
আমরা জানি।
এটা কি অবৈধ মাছ, এটা কি জানেন?
মুই জানি কিচ্ছু।
না না, এটা আমি দেখিনি, তোমার উঠছে কিনা আপনার উঠলে এটা বেচা নিষিদ্ধ, এটা আমি মানা করে দিব সবাই।
আজ থেকে 15 থেকে 20 বছর আগে এরকমের অ্যাভেলেবেল মাছ বিক্রি হতো। পরবর্তীতে সরকার কর্তৃক এই পিরানহা মাছ, এটাকে এক প্রকার রাক্ষসে মাছও বলে, সে সরকার কর্তৃক এই মাছটিকে অবৈধ ঘোষণা করা হয়। তো সেই থেকে আসলে পাথরঘাটায় বিগত কয়েক বছরে এই পিরানহা মাছ দেখা যায়নি এবং বিক্রিও করতে সেরকমের দেখা যায়নি। কিন্তু আজ থেকে গত কয়েকদিন ধরে যে বিষয়গুলো আমরা জানতে পারলাম, তাতে এই রাক্ষসে মাছ এরকমের দিনের বেলা মাছ বাজারে বিক্রি করা, এটি আসলেই আমাদের চিন্তিত করছে, পাশাপাশি আমরা আতঙ্কিত। কারণ হচ্ছে যে এই মাছটি আসলে রাক্ষসে মাছ। তো সেই হিসাবে যেহেতু মাছ বিক্রি করতে নিয়ে আসা হয়েছে, অবশ্যই এর পিছনে অনেক রাঘব বোয়ালদের হাত আছে। তা না হলে রাক্ষসে মাছ, যে অবৈধ মাছ, সরকার কর্তৃক যেটি অবৈধ ঘোষণা করা হয়েছে, সেই মাছগুলো এখন বিক্রি করার ফলে দেখা গেছে আমাদের মাঝে কিন্তু আতঙ্ক আছে। পাশাপাশি প্রশাসনের কঠোর নজরদারি দরকার। যদি তারা কঠোর হস্তে এটি দমন করে, তাহলে হয়তোবা এই সুযোগটা আর পাবে না।
এই মাছ বিক্রি দণ্ডনীয় অপরাধ বলে জানান পাথরঘাটা উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা জয়ন্ত কুমার অপু।
প্রকাশ্যে যেটা বিক্রি করা হচ্ছে এটা আমাদের অজান্তে বিক্রি করেছে, আমাদের জানা ছিল না। যদি আমাদের এরকম কোনো নিউজ থাকে আমাদের কাছে ইনফর্ম করলে আমরা সাথে সাথে এর বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। কারণ পিরানা মাছটা আমাদের সামুদ্রিক মৎস্য সুরক্ষা ও সংরক্ষণ আইন 1950-এর অধীন যে বিধিমালা হয়েছে 1985, তার 16 বিধিতে এটাকে আমদানি, পরিবহন, চাষ, বিক্রয়, প্রদর্শন এগুলো সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে।
এই অবৈধ পিরানহা মাছ কোথা থেকে আসছে, কিভাবে আসছে, এদিকে নজরদারি বাড়ানোর দাবি জানান বাজারে মাছ কিনতে আসা ক্রেতারা।